হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি Venice এ। Italy র মধ্যে আমার মনে হয় যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটা। এটা হচ্ছে একটা ভাসমান নগরী, পানির উপর ভাসমান এই শহরটি। তো আজকে আমরা এখন অপেক্ষা করছি বোটের জন্য, ত্রাগেত্তর জন্য। আর ত্রাগেত্ততে উঠতে হলে টিকিট কেটে নিতে হয়। তো আমরা টিকিট কেটে এখানে অপেক্ষা করছি আমাদের কাঙ্ক্ষিত ট্রাগেত। আজকে আমরা যে জায়গাটিতে যাব সেটি হচ্ছে একটি শিল্প এলাকা, এবং যেই সেই শিল্প নয়, ওইটা হচ্ছে কাঁচ শিল্প। বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করা হয় ওখানে কাঁচ দিয়ে। ওটার নাম হচ্ছে মুরানো। তো আমরা আজকে ওখানে যাব, সেই উদ্দেশ্যে আজকে রওনা দিয়েছি। তো এইখানটায় যতবারই আসি ততবারই মুগ্ধ হই আমি। আর পানির কাছাকাছি চলে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। এই জায়গাটিতে যতবারই আসি না কেন আমার কাছে সব সময় নতুনের অনুভূতিটা ফিল হয়। কোনো সময় মনে বোর লাগে না, কোনো সময় ফিল হয় না যে এখানে কতবার এসেছি আর কেন আসবো। তো এখানে যতবারই আসি আমার কাছে ফিলিংসটা ঠিক একই রকম থাকে। তো আমরা বোটে উঠে গেছি, এখন বোট চলছে, আমরা এখন চলে যাচ্ছি বুরানো। নদীর কলকল শব্দ আর ঢেউয়ের শব্দ আসলে অনেক ভালো লাগে। জায়গাটি এত সুন্দর যে ইচ্ছে করছিল যে পুরো এলাকাটাই ভিডিও করে নেই, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো আমরা দেখতে দেখতে মুরানোতে চলে এসেছি। এটাই হচ্ছে সেই কাঁচ শিল্প এলাকা। তো আমরা আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, আর সবগুলো দোকানের অর্ডারেও লেখা ছিল যে 6টা 6:30টার মধ্যে বন্ধ এরকম। আর আমরা আসতে আসতে 6:30 অলরেডি বেজে গিয়েছিল, যার কারণে আমরা কোনো কাচের দোকানেই খোলা পাইনি। এখানে কাঁচ দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করা হয়, বিভিন্ন ধরনের শোপিস, গ্লাস, ঝাড়বাতি এগুলোর দোকান রয়েছে এবং এগুলোর ফ্যাক্টরি রয়েছে। তো আমি বাইরে থেকে যেগুলো পেরেছি হালকা পাতলা একটুখানি ভিডিও করে নিয়েছি যে কি টাইপের জিনিসপত্র, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা হচ্ছে একটা বাতির মতন, এগুলার থেকে ভেতর থেকে লাইটিং হয়, লাইট, ঝাড়বাতি এগুলো রয়েছে।
এছাড়াও বিভিন্ন ধরনের শোপিস, ফুলের টব।
তো যেহেতু সবগুলো দোকানই প্রায় বন্ধ ছিল এবং কিছু কিছু দোকানে বাইরে থেকে গ্লাস লাগানো ছিল, এবং সেই গ্লাস থেকে আমি হালকা পাতলা একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মানুষের আকৃতির শোপিস বানিয়ে রাখা হয়েছে। এগুলো সবগুলো কাচের তৈরি। এখানে যা কিছু দেখা যাচ্ছে সবই হচ্ছে কাচের তৈরি।
এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, প্রজাপতি দেখা যাচ্ছে। আর যেহেতু দোকানগুলো বন্ধ ছিল, ভেতর থেকে কোনো লাইটিং ছিল না, তাই বাইরের আলোতে আর ভিডিওটাও ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে না বাইরের প্রতিচ্ছবিটা। এই যে গ্লাসের এখানকার বিল্ডিং গুলো খুবই কালারফুল, এখানে ছবি উঠালেও খুবই ভালো আসে। তো আমরা কিছুক্ষণ ওখানে ঘুরে ফিরে সানমার্কোর উদ্দেশ্যে রওনা দিব। এখানে একটি বড় ব্রিজ রয়েছে, ব্রিজটার উপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম এবং এখানে দাঁড়িয়ে থাকার পরে আমরা রওনা দিলাম সানমার্কোর উদ্দেশ্যে। আমরা এখন ত্রাঘেত্ততে উঠে পড়েছি। এই যে লাল কালারের নৌকাটি দেখা যাচ্ছে, এটা সিনবাদের নৌকার মতন আকৃতি।
এই যে সিনবাদের নৌকা।
তো ওখান থেকে কিছু দূর যাওয়ার পরে আমরা বড় একটি শিপ দেখতে পেলাম এবং এই শিপটি হচ্ছে লন্ডনী শিপ।
আদিয়ান আমাকে ধইরো না। হ্যাঁ,
লন্ডন থেকে এখানে এসেছে ভিজিট করার জন্য।
এই যে শিপটা অনেক সুন্দর।
Venice এ আসলে খুবই ভালো লাগে, বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স গেইন করা যায়, তো খুবই ভালো লাগছে।
দেখছো, এটা লন্ডন থেকে আসছে। ওয়াও।
এখন আমরা কিছুক্ষণের মধ্যে সান মার্কো মাঠের দিকে পৌঁছে যাব, কাছাকাছি আমরা চলে এসেছি। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ঢেউ দেখলাম, আর এখানে দেখা যাচ্ছে যে সারি সারি ভাবে সাজানো অনেকগুলো গন্দলো। এখানে গন্দলগুলোকে দেখতে খুবই ভালো লাগছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সান মার্কো মাঠের ভিডিও আমি শেয়ার করব অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।